তো আশা করি আপনাদের প্রত্যেকের কাছেই জব কার্ড রয়েছে। আর জব কার্ড থাকা সত্ত্বেও, জব কার্ডে কাজ করা সত্ত্বেও এখনো পর্যন্ত আপনার জব কার্ডের যে টাকা, সেই টাকা আপনি পাননি। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। যদি আপনি একশো দিনের কাজ করার পরেও আপনি টাকা পাননি, সেক্ষেত্রে কিন্তু অনলাইনে একটি নতুন অপশন চালু করা হয়েছে, যেখান থেকে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন এবং অনলাইন আবেদন করলে কিন্তু হতে পারে আপনার জব কার্ডের টাকা আপনার অ্যাকাউন্টে পেতে পারেন। তো বিস্তারিত দেখে নেব আজকের এই ভিডিওতে কিভাবে আপনারা অনলাইনে জব কার্ডে টাকা পাওয়ার জন্য আবেদন করবেন। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইনে জব কার্ডের টাকা পাওয়ার আবেদন করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন নারেগা লিখে। তো নারেগা লিখে সার্চ করলেই প্রথম যে লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্রথম লিঙ্ক চলে এসেছে nrega dot N I C dot in. তো সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু জব কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন জব কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে এসেছে এবং এখান থেকে কিন্তু আপনারা জব কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন এবং যারা যারা জব কার্ডের টাকা পাননি তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো জব কার্ডের টাকা পাওয়ার আবেদন করার জন্য আপনারা কি করবেন, ওয়েবসাইটে আসার পর নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন অনেকগুলি অপশন আপনারা পেয়ে যাবেন। তো নিচের দিকে আসার পর একটা অপশন আপনারা পেয়ে যাবেন পাবলিক গিভেন্স বলে। তো সেই পাবলিক গিভেন্স অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরো একটি পেজ কিন্তু চলে আসবে, যে পেজ থেকে আপনাদের স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলে কিন্তু পরবর্তী আরো একটি পেজ আপনাদের সামনে চলে আসবে, আরও একটি ফর্ম আপনাদের সামনে চলে আসবে, যেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন জব কার্ডের টাকা পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন প্রথমে চলে এসেছে details and location of complain. তো কমপ্লেন বাই প্রথম অপশন রয়েছে কমপ্লেন বাই। আপনারা কি করবেন, সিলেক্ট কমপ্লেন টাইপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলি অপশন চলে আসবে, যেখানে থাকবে সিটিজেন, মিডিয়া, এনজিও, ভিআইপি এবং ওয়ার্কার। আপনারা এখান থেকে কি করবেন, ওয়ার্কার অপশনে ক্লিক করবেন। যেহেতু আপনি জব কার্ডের কাজ করেন সেক্ষেত্রে ওয়ার্কার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর চলে আসবে কমপ্লেন সোর্স। তো কমপ্লেন সোর্সে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অনেকগুলি অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা কি সিলেক্ট করবেন, এই যে নিউজটা অর্থাৎ জব কার্ডের যে টাকা ফেরত পাওয়া যাচ্ছে, এই নিউজটা আপনি কোথা থেকে পেলেন। তো চাইলে আপনি ইমেল সিলেক্ট করতে পারেন, ফ্যাক্স সিলেক্ট করতে পারেন, নিউজ পেপার সিলেক্ট করতে পারেন, এস এম এস সিলেক্ট করতে পারেন, টেলিফোন সিলেক্ট করতে পারেন, রাইট এন্ড কমপ্লেন করতে পারেন। তো চাইলে এখান থেকে আপনারা নিউজ পেপার সিলেক্ট করতে পারেন, অর্থাৎ এই যে নিউজটা বা এই যে খবর সেটা আপনি কোনো একটা নিউজ পত্রিকা থেকে পেয়েছেন। তো নিউজ পেপার সিলেক্ট করার পর চলে আসবে এন্টার নিউজ পেপার নেম। চাইলে আপনি এখানে নিউজ পেপারের নাম দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। তো তারপর চলে এসেছে দেখতে পাচ্ছেন স্টেট ওয়েস্ট বেঙ্গল। এবার আপনারা কি করবেন, এখান থেকে ডিস্ট্রিক্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার জেলা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমরা জেলা সিলেক্ট করে নিচ্ছি।
জেলা সিলেক্ট করলে পরবর্তী অপশন পেয়ে যাবেন ব্লক। এবার সিলেক্ট ব্লক অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের ব্লক সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা ব্লক সিলেক্ট করে নেব। ব্লক সিলেক্ট করার পর চলে আসবে ভিলেজ অথরিটি। তো এখান থেকে আপনাদের সিলেক্ট পঞ্চায়েতে ক্লিক করে আপনার যে পঞ্চায়েত, আপনি যে পঞ্চায়েতের আওতায় পড়ছেন সেই পঞ্চায়েত এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর চলে আসবে কমপ্লেন রেজিস্টার নাম্বার, অর্থাৎ জব কার্ডের নাম্বার। আপনার যে জব কার্ড বা যে জব কার্ডের জন্য আপনি কমপ্লেন করছেন, টাকা পাওয়ার জন্য আবেদন করছেন, সেই জব কার্ডের নাম্বার আপনারা এখানে দেবেন। দেওয়ার পর complain name, complain name select অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জব কার্ডে যতজন সদস্য রয়েছে প্রত্যেকের নাম চলে আসবে। সেখান থেকে যে কমপ্লেন করছে তার নামটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর চলে আসবে নেম অফ হাউস হোল্ড, অর্থাৎ আপনার বাড়ির যে প্রধান, জব কার্ড অনুযায়ী আপনার বাড়ির যে প্রধান তার নামটি আপনি এখানে লিখবেন। লেখার পর কমপ্লেন অ্যাড্রেস, এইবার যে আপনি কমপ্লেন করছেন আপনার ফুল অ্যাড্রেস এখানে লিখতে হবে, অর্থাৎ আপনার বাড়ির অ্যাড্রেস কিন্তু এখানে লিখতে হবে। সেক্ষেত্রে আপনারা বাড়ির অ্যাড্রেস লিখবেন। লেখার পর কমপ্লেন ইমেল, চাইলে আপনারা ইমেল অ্যাড্রেস দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। তো এরপর চলে এসেছে ফোন নাম্বার বা মোবাইল নাম্বার, এখানে আপনারা মোবাইল নাম্বার দেবেন বা নাও দিতে পারেন। তো মোবাইল নাম্বার দেওয়ার পর চলে এসেছে details and location of complain. তো এখান থেকে আপনারা কি করবেন, কমপ্লেন এগেনস্ট হুম, অর্থাৎ কার নামে আপনি কমপ্লেন করতে চাইছেন, সিলেক্ট অপশনে ক্লিক করবেন। অনেকগুলি অপশন পেয়ে যাবেন, যেখানে গ্রাম পঞ্চায়েত রয়েছে, ব্লক পঞ্চায়েত রয়েছে, প্রোগ্রাম অফিসার রয়েছে, জেলা পঞ্চায়েত রয়েছে, ডিস্ট্রিক্ট প্রোগ্রাম রয়েছে। অর্থাৎ আপনি এখান থেকে কার নামে কমপ্লেন করবেন সেটা সিলেক্ট করবেন। চাইলে আপনি এখান থেকে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পর এখান থেকে স্টেট, অর্থাৎ এবার আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনারা রাজ্য অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর চলে আসবে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার জেলা সিলেক্ট করতে হবে। তো ডিস্ট্রিক্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে জেলা সেই জেলা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর চলে আসবে ব্লক নেম। তো এবার আপনারা সিলেক্ট ব্লক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ব্লক নেম সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা ব্লক নেম সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পরবর্তী অপশন চলে আসবে ভিলেজ অথরিটি। তো এখান থেকে সিলেক্ট পঞ্চায়েত অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে পঞ্চায়েত সেই পঞ্চায়েতটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর চলে আসবে মেন অপশন, অর্থাৎ এবারে কিন্তু আপনারা টাকা পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু বিভিন্ন রকম কমপ্লেন আপনারা করতে পারেন। যেমন প্রথমটা রয়েছে রেজিস্ট্রেশন বা জব কার্ড। তো প্রথম অপশন পেয়ে যাচ্ছেন গ্রাম panchayat not registering, job card not issue, job card not given to work. অর্থাৎ আপনি অর্থাৎ আপনি জব কার্ডের জন্য আবেদন করেছেন, এখনো পর্যন্ত জব কার্ড পাননি, সেক্ষেত্রে সেকেন্ড অপশন আপনি ক্লিক করবেন জব কার্ড not issue. বা যদি আপনার জব কার্ড থাকা সত্ত্বেও আপনি কাজ পাচ্ছেন না জব কার্ডে, সেক্ষেত্রে আপনি তিন নাম্বার অপশনে ক্লিক করবেন, অর্থাৎ জব কার্ডে কোনো রকম কাজ পাচ্ছি না। বা যদি আপনার অন্যরকম অসুবিধা হয় বা অন্য কোনো অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনি আদার্স অপশনেও ক্লিক করতে পারেন। ক্লিক করার পর চলে আসবে ডিমান্ড ফর ওয়ার্ক। এখানে দেখতে পাচ্ছেন not registering demand এবং not giving dated receipt. তো আপনি কোনো রকম রিসিপ্ট পাননি বা আদার্স কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ফিল আপ করতে পারেন। তারপরের অপশন রয়েছে ওয়ার্ক অ্যালোকেশন, চাইলে আপনি এই সেকশন ফিল আপ করতে পারেন। জব কার্ডের যাবতীয় যে সমস্যাগুলি রয়েছে তার জন্য কিন্তু আলাদা আলাদা সেকশন রয়েছে। তো তার পরবর্তী সেকশনটা দেখতে পাচ্ছেন পেমেন্ট, এটাই হলো মেন। অর্থাৎ যারা যারা জব কার্ড থাকা সত্ত্বেও একশো দিনের কাজ করা সত্ত্বেও জব কার্ডের টাকা পাননি, তাদের কিন্তু এই সেকশনটা ফিল আপ করতে হবে, পেমেন্ট সেকশন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন চলে এসেছে অনেকগুলি অপশন, যার মধ্যে প্রথমটা হলো ডিলে ইন পেমেন্ট, অর্থাৎ আপনার পেমেন্টটা দেরিতে এসছে, সেক্ষেত্রে আপনি ফার্স্ট অপশনে ক্লিক করতে পারেন। বা যদি আপনি কোনো রকম পেমেন্ট না পেয়ে থাকেন, দেখতে পাচ্ছেন তিন নাম্বার অপশন চলে এসেছে নো পেমেন্ট, অর্থাৎ যাদের কাছে জব কার্ড রয়েছে, জব কার্ড থাকা সত্ত্বেও জব কার্ডে কাজ করা সত্ত্বেও এখনো পর্যন্ত কোনো রকম পেমেন্ট আপনি পাননি, কোনো রকম টাকা আপনি জব কার্ডের জন্য পাননি, তার জন্য কিন্তু আপনারা নো পেমেন্ট অর্থাৎ তিন নাম্বার অপশনে ক্লিক করবেন। তো যারা যারা জব কার্ডের টাকা পাননি তারা কিন্তু এই সেকশনটা শুধুমাত্র ফিল আপ করবেন, পেমেন্টের সেকশন। সেখান থেকে আপনারা তিন নাম্বার পয়েন্টটা সিলেক্ট করবেন, নো পেমেন্ট। সিলেক্ট করার পর আপনারা আরো অনেকগুলি কমপ্লেন বক্স পেয়ে যাবেন। যদি আপনার অন্য কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অন্য বক্স ফিল আপ করতে পারেন। যারা যারা টাকা পাননি তারা কিন্তু পেমেন্ট সেকশনে ফিল আপ করবেন, কোন অসুবিধা আপনার রয়েছে, আপনার টাকা দেরিতে এসছে, তাহলে প্রথম অপশনে ক্লিক করবেন। যদি আপনি পেমেন্ট না পেয়ে থাকেন সেক্ষেত্রে নো পেমেন্ট অর্থাৎ তৃতীয় নাম্বার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন ডেট অফ কমপ্লেন চলে এসেছে। তো ডেট অফ কমপ্লেনে কি লিখবেন, আপনি কত তারিখে কমপ্লেনটা করছেন বা জমা দিচ্ছেন সেই ডেটটা এখানে লিখবেন, ডেট, ডেট, মান্থ এবং ইয়ার লিখবেন। লেখার পর তো ডেট লেখার পর চলে আসবে কমপ্লেন ডেসক্রিপশন, অর্থাৎ ডেসক্রিপশনে কিন্তু আপনাকে কিছু লিখতে হবে যে আপনার সমস্যা কোনটা। তো এখানে আপনারা কি লিখবেন, এখানে আপনারা লিখবেন যে আপনার কাছে জব কার্ড রয়েছে, আপনি জব কার্ডে কাজ করেছেন, একশো দিনের কাজ করেছেন, করার পরেও আপনি পেমেন্ট পাননি, এইরকম কিন্তু কিছু লিখতে হবে এখানে। তো ডেসক্রিপশন বক্সে লেখার পর আপনারা নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন ক্যাপচা কোডের একটি অপশন রয়েছে। তো পাশে যে ক্যাপচা কোডটি রয়েছে সেই ক্যাপচা কোডটি আপনারা এখানে বসাবেন। ক্যাপচা কোড বুঝতে কোনো রকম সমস্যা হলে রিফ্রেশ করবেন, পরবর্তী আরও একটি ক্যাপচা কোড চলে আসবে, সেই ক্যাপচা কোড ফিল আপ করে সেভ কমপ্লেনে করলে কিন্তু কমপ্লেনটা সেভ হয়ে যাবে এবং অথরিটির কাছে পৌঁছে যাবে এবং পরবর্তীকালে আপনার যে কমপ্লেন সেই কমপ্লেন এগেনস্টে তারা ব্যবস্থা নেবে। হতে পারে এই কমপ্লেন করার পরে কিন্তু জব কার্ডের যাবতীয় যে সমস্যা সেই সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আপনি জব কার্ডের টাকা না পেয়ে থাকেন সেই টাকাও কিন্তু আপনার অ্যাকাউন্টে আসতে পারে। তো চাইলে কিন্তু আপনারা আজই অনলাইন থেকে এই কমপ্লেন করতে পারেন জব কার্ডের বিষয়ে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।